The service is unavailable. Rejected, your application form was not properly filled up. Joy Hind বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা যে দুটো প্রবলেম দেখলে প্রথমে ভিডিওর প্রথমে, সেই প্রবলেমগুলো যদি তোমাদের হয়ে থাকে, তোমাদের মধ্যে ঘটে থাকে, তাহলে তোমরা কিন্তু ভিডিওটা ফুলফিলভাবে দেখো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? ভিডিওটা একটুকু স্কিপ করো না, অনেক প্রবলেম রয়েছে তোমাদের। তোমরা কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে সেটা ফার্স্টে বলি। দেখো, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ফুলফিলভাবে দেখো, তারপর তোমাদের মন্তব্যটা করিও। দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ click here to download for preliminary written exam. তো সেখানে ক্লিক করলে দেখায় সার্ভার সার্ভিস আনঅ্যাভেলেবেল, ঠিক আছে? তো সে কারণে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে করবে? আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড অনেকজনের করে দিয়েছি সকালবেলা, ঠিক আছে? সকালবেলা সার্ভারটা ভালো চলছিল, তাও কঠিনই চলছিল, বাট সেখানেও আমার কিছু ক্যান্ডিডেটের হয়ে গেছে 1 ঘন্টা চেষ্টা করার পর, ঠিক আছে? তো দেখো, তোমাদের সার্ভার ডাউন থাকার একটাই কারণ, তোমাদের প্রায় 7 লক্ষর মতো ক্যান্ডিডেট কিন্তু এখন অ্যাক্টিভ রয়েছে। ধরো না তোমাদের 9.5 লক্ষ ফর্ম ফিল আপ হয়েছে, তার মধ্যে তোমরা 2 লাখ বাদ দাও যারা এখন ওয়েবসাইটে অ্যাক্টিভ নেই, 7 লাখ কিন্তু ক্যান্ডিডেট অলরেডি অ্যাক্টিভ রয়েছে। তারা তাদের অ্যাডমিট কার্ড দেখার কিন্তু প্রচণ্ড পরিমাণে আগ্রহ হয়ে দেখার চেষ্টা করছে। তো তারা অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছে না, সার্ভারের প্রবলেম দেখাচ্ছে, ঠিক আছে? আমার কাছে অনেকে কমেন্ট করেছিল যে দাদা আমার form, your application form was not properly fill up, তো সে কারণে রিজেক্টেড, ঠিক আছে? আমি একজনের ফর্ম দেখেছি, তারপর তোমাদের ভিডিওতে বলছি, ভিডিওটা ফুলফিলভাবে দেখো। দেখো, ফার্স্টে তোমরা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, ফার্স্ট অল কাজ তোমাদের অ্যাডমিট কার্ডটা দেখা। তো অ্যাডমিট কার্ডটা দেখতে গেলে তোমাদের মোবাইলে ফার্স্টে তোমাদের মোবাইলে যে ব্রাউজার রয়েছে সম্পূর্ণ র্যাম থেকে সম্পূর্ণ ব্রাউজার ক্লিয়ার করতে হবে, ঠিক আছে? আমি কীভাবে দেখলাম তার টেকনিকটা বলছি। তোমাকে র্যাম থেকে সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। ক্লিয়ার করার পর মোবাইলটাকে তুমি একবার এয়ারপ্লেন মোড করে নেবে বা সুইচ অফ করে সুইচ অন করবে, ঠিক আছে? সুইচ অফ সুইচ অন করার পর তোমরা কি করবে, তোমাদের যে গুগল ক্রোমে এখানে ক্লিক করলে 3 ডটে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে নিচে আসবে, নিচে আসার পর দেখায় দেখবে হিস্ট্রি, ঠিক আছে? হিস্ট্রিতে তোমাদের যত হিস্ট্রি আছে সম্পূর্ণ ক্লিয়ার করে দেবে, একদমই ক্লিয়ার টোটালি, ঠিক আছে? হিস্ট্রি ক্লিয়ার করার পর তোমরা দেখবে এখানে আর একটা অপশান আসে। ফার্স্টে তোমরা গুগল ক্রোমে সিম্পল ব্রাউজার দেখবে, যেরকম আমি তোমাদের খুলে রেখেছি। যদি এই ব্রাউজারে না হয়, ঠিক আছে, সেই কারণে তোমরা কি করবে দেখো, তোমাদের আমি বলে দিচ্ছি। যদি তোমাদের যদি এই লেখাটা তোমাদের দেখাচ্ছে the server is unavailable, ঠিক আছে, সার্ভিস, ঠিক আছে, সরি, তো এই লেখাটা দেখাচ্ছে, তোমরা এখান থেকে বাঁচবে কি করে? তো দেখো, তোমাদের যদি এখানে যদি না দেখায়, ঠিক আছে, এখানে না দেখায়, তাহলে তোমরা কি করবে, এখানে 3 ডট আছে কেন উপরে, 3 ডটে ক্লিক করবে। ওকে, 3 ডটে ক্লিক করার পর কালকে অনেকে আমি ভিডিওটা করেছিলাম, ভিডিওটা করার পর টেকনিক্যাল প্রবলেমের কারণে ভিডিওটা ডিলিট হয়ে যায়, সেখান থেকে অনেকে কিন্তু দেখতে পেরেছে, ঠিক আছে। তো যারা অনেকে ভাববে ফেক, তাদের কোনো কিছু বলার নেই। এখানে দ্বিতীয় নম্বর অপশান দেখতে পাচ্ছ নিউ ইনকগনিটো ট্যাব, ঠিক আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমার মোবাইল দেখবে মোবাইলের স্ক্রিনটা কিন্তু কালো হয়ে যাবে, এই লেখাটা দেখাবে you have gone incognito tab. তো দেখো এখান থেকে দেখলে তোমরা চেষ্টা করলে, এখানে যদি অনেকক্ষণ চেষ্টা করো আধা ঘন্টার মতো, ঠিক আছে, তোমার অ্যাডমিট কার্ডটা সেখানে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা আশা করি তুমি দেখতে পাবে, ঠিক আছে। ফার্স্টে তোমাদের গুগল ক্রোম থেকে দেখবে, যদি গুগল ক্রোম থেকে না হয় তাহলে যে টেকনিকটা তোমাদের বললাম এই টেকনিকভাবে দেখবে, তাহলে তুমি তোমার অ্যাডমিট কার্ডটা দেখতে পাবে। তো আর বেশিক্ষণে তোমাদের অপেক্ষা করতে হবে না, কিছুক্ষণের মধ্যেই তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু সার্ভার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো টেনশনের কোনো কারণ নেই। যারা যারা এখনও যারা দেখতে পারেনি তাদের ক্ষেত্রে বলছি, দেখো যারা যারা দুটো অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করেছো, অনেক ক্যান্ডিডেট দুটো ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে, সে কারণে আমি বলে দিই তাদের একটা ফর্ম রিজেক্টেড অলরেডি হয়ে গেছে আর একটা ফর্ম তারা ডাউনলোড করেছে। অনেকে কমেন্ট করে বলেছিল, সেই ভিডিওটা বললাম তো তোমাদের টেকনিক্যাল কারণে ডিলিট হয়ে গেছে, আমার কাছে কমেন্টগুলো ছিল, তো তোমরা যারা কমেন্টগুলো দেখেছো সেখানে দেখতে পাবে অনেকে দুটো ফর্ম ফিল আপ করেছিল, একটা ফর্ম রিজেক্টেড একটা ফর্ম অ্যাকসেপ্টেড হয়েছে, ঠিক আছে, অ্যাডমিট কার্ড পেয়েছে। তো যদি এই লেখাটা দেখায় তার মানে কি আমার কি অ্যাডমিট কার্ড আসেনি, the service is unavailable. দেখো এটা হচ্ছে তোমাদের টেকনিক্যাল প্রবলেম, ঠিক আছে, টেকনিক্যাল প্রবলেম, সার্ভারের প্রবলেম যেটা বলতে পারো, সেই কারণে তোমাদের এই লেখাটা দেখায়। এবার যেসব ক্যান্ডিডেটের ফর্ম রিজেক্টেড হয়েছে তাদের কি দেখাবে সেটা আমি তোমাদের ফার্স্ট অল দেখাই। তো তার আগে আমি একটা কথা বলি, যাদের ব্লু ব্যাকগ্রাউন্ড রয়েছে, ঠিক আছে, যাদের ছবিতে ব্লু ব্যাকগ্রাউন্ড রয়েছে তাদের কি অ্যাডমিট কার্ড আসেনি? তোমাদের আমি বলে দিচ্ছি, তোমাদের কিন্তু ব্লু ব্যাকগ্রাউন্ডে অ্যাডমিট কার্ড এসেছে, আমি নিজে ডাউনলোড করেছি, ঠিক আছে। তো সেটা একটা মহিলার, সে কারণে তোমাদের আমি দেখাতে পারবো না ছবিটা, নাহলে ছবিটা দেখালে তোমরা বুঝতে পারতে, ঠিক আছে। তো তোমাদের আমি বলছি, তোমাদের আমি কোনো ফেক আপডেট দিব না আর দিও না, ঠিক আছে। তো দেখো তোমাদের কালকে অ্যাডমিট কার্ড প্রকাশিত হওয়ার কিন্তু আমি দেখবে প্রায় 6টা নাগাদ তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত ছিল, তার কিছুক্ষণ আগে তোমাদের আমি কিন্তু ট্যাবে কিন্তু বলেছিলাম, কমিউনিটি ট্যাবে, যে তোমাদের অ্যাডমিট কার্ড প্রকাশিত হবে, সেই কারণে তোমরা ওয়েবসাইটে প্রবলেম করো না, তাহলে সবাই দেখতে পাবে। তো তখন সবাই ওই মেসেজটা দেখার পর সবাই ওয়েবসাইটে ঢুকে বসেছিল। যারা যারা ওয়েবসাইটে ঢুকে বসেছিল তারা তারা কিন্তু 6টার পর কিন্তু তারা অ্যাডমিট কার্ড দেখতে পেরেছিল। তার 10 মিনিট পরেই অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়েছিল, লিঙ্কটা ঠিক করা হয়েছিল, তখন তার অনেকে অ্যাডমিট কার্ড দেখে নিয়েছে আর অনেকে অ্যাডমিট কার্ড দেখতে পারেনি, ঠিক আছে। তো তাদের কিন্তু দেখাচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছ on screen, the service is unavailable. তো অনেকে দেখতে পেরেছে, রাতের বেলাও দেখিয়েছে 12টার পর, সকালবেলাও দেখিয়েছে। আমি যাদেরগুলো করেছি সকালবেলা, ঠিক আছে, তো তাদেরগুলো ফার্স্টে দেখাচ্ছি, দেখো কখন আমি তাদের অ্যাডমিট কার্ডগুলো দেখতে পেরেছি।
তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি যে অ্যাডমিট কার্ডটা দেখিয়েছি, দেখো 5:43 AM, ঠিক আছে। আমি তোমাদের জন্য কিন্তু দেখেছি, এটা আমার কারণ না, তোমাদের মতো সাবস্ক্রাইবার যারা যারা আমাকে কালকে ফোনে কথা বলেছিল আমার সাথে বা আমার সাথে কন্ট্যাক্ট করেছিল জিমেলে, ঠিক আছে। তো তোমরা যারা আমার সাথে জিমেলে কন্ট্যাক্ট করতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, যাদের রিজেক্টেড হয়ে গেছে তাদের, ঠিক আছে। কোন কারণে রিজেক্টেড হয়েছে সেটা আমি তোমাদের বলতে পারবো যদি তোমাদের ফর্মটা যদি থাকে, ঠিক আছে। তো তোমরা অবশ্যই অন স্ক্রিন তোমাদের যে আমার ইমেল আইডিটা দেখাবে, ঠিক আছে, স্ক্রিনে এখন সেই তোমাদের আমি ইমেল আইডিটা বলে দিচ্ছি defencelover1996@gmail.com। তো তোমাদের যে আমার জিমেলটা সেটা তোমাদের অন স্ক্রিন দেখাচ্ছে, তো সেই জিমেলটাতে তোমরা আমাকে কিন্তু অবশ্যই মেল করতে পারো, ঠিক আছে। তো মেল করবে, মেল করে তোমার নাম্বারটা দেবে ফার্স্ট অল, আমি তোমার সাথে কথা বলবো, তারপর তোমার যে ফর্ম আছে বা সেই ফর্মটা তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাবে, আর তোমার রিজেক্টেড যে স্ক্রিনশট সেটা আমাকে পাঠাতে পারো, আমি তোমাদের বলে দিতে পারি কী কারণে তোমাদের রিজেক্টেড করানো হয়েছে, ঠিক আছে, বা হবে কি না। আর তো দেখো তোমাদের এখানে একটা ক্যান্ডিডেট রয়েছে যার দেখেছি 5:43, আর একটা ক্যান্ডিডেট দেখাচ্ছি যার কিন্তু আমি দেখেছি 5:18 AM, ঠিক আছে, সকালবেলা। তো রাতের বেলাও দেখেছি, সেগুলো স্ক্রিনশট নিইনি, ঠিক আছে। তো আমার মোবাইলের চার্জ একদমই কম ছিল, দেখতে পাচ্ছ 26% দেখাচ্ছে সেহেতু। তো দেখো তোমাদের একটা কথা বলি, তোমাদের যে ফর্মের যে এই লেখাটা দেখাচ্ছে তাদের যে অ্যাপ্লিকেশন নাম্বার সেটা আমি তোমাদের দেখাতে পারবো না, ঠিক আছে। তো rejected your application form was not properly filled up এটা দেখাচ্ছে। তো এটা দেখার মানে কি, তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়েছিল, যারা যারা নিজেরা ফর্ম ফিল আপ করেছিল নিশ্চয়ই কোনো ভুল করেছো বা সাইবার ক্যাফে থেকে ফিল আপ করেছো, তারা নিশ্চয়ই কোনো ভুল করেছে, তাদের কিন্তু এই লেখাটা দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা টেকনিক্যাল প্রবলেম না সার্ভারের প্রবলেম, এরকম কিন্তু প্রায় যদি হিসাব করে দেখো তোমরা অবশ্যই কমেন্ট করো যাদের এই লেখাটা দেখাচ্ছে। তো প্রায় কিন্তু তোমাদের কিন্তু আমি দেখলাম যে প্রায় ক্যান্ডিডেটই কিন্তু ফর্ম কিন্তু তাদের বাতিল হয়ে গেছে, ঠিক আছে। আমি আজকে আপডেট পেয়েছি তোমাদের যে ফর্ম সেটা কিন্তু বাতিল হয়ে গেছে, your application form was not properly filled up. তো কোনো রকম কোনোভাবে ঠিক করা যায় কি না সেটা তো বললো অসম্ভবইভাবে তোমাদের, ঠিক আছে। তো চেষ্টা করলে সব কিছুই হয়। তো অবশ্যই তোমরা যাদের যাদের এই লেখাটা দেখাচ্ছে তোমরা অবশ্যই ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পিআরবির অফিসিয়াল মেল রয়েছে অ্যাপ্লিকেশান পিডিএফটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমাদের অ্যাপ্লিকেশান পিডিএফ বলতে কোনটা, তোমাদের যে রিক্রুটমেন্টের পিডিএফ, ঠিক আছে, সেটা ডাউনলোড করবে। ডাউনলোড করার পর তোমার যে এই যে your application form was not properly filled up সেটা তোমরা তাদের মেলে অবশ্যই সেন্ড করবে। আর তুমি তাদের কাছে রিকোয়েস্ট করবে যেন তোমার ফর্মটা ঠিক করে দেওয়ার।
ঠিক করে যেন তারা দেয়, সেই কারণে তোমরা রিকোয়েস্ট করতে পারো, ঠিক আছে। তো সম্পূর্ণগুলো ইংলিশে লিখবে, ইংলিশে লেখার পর তোমাদের এই স্ক্রিনশটটা দেবে, তোমার অ্যাপ্লিকেশন ফর্মটা দেবে, দেওয়ার পর তাদেরকে বলবে। আশা করি তোমাদের 1 থেকে 2 দিনের মধ্যে তোমাদের রিপ্লাই চলে আসবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা মেল করতে পারো বা তোমাদের যে হেল্পলাইন নাম্বার আছে সেখানে ফোন করে বলতে পারো তোমাদের সলিউশন কী, তারাই ঠিকঠাকভাবে বলে দিতে পারবে তোমাদের সলিউশন কী। আর যাদের এইটা দেখাচ্ছে rejected your application form was not properly filled up, তোমরা আর কিছুক্ষণ অপেক্ষা করো। যারা যারা দেখে নিয়েছে your application form was not properly filled up, আমি একটা ক্যান্ডিডেটের দেখেছি, ঠিক আছে। তো সেই ক্যান্ডিডেটের ভালো মতো চেক করলাম বা দেখলাম your application form was not properly filled up, সেই ক্যান্ডিডেটের কিন্তু অরিজিনালি ফর্মটাতে ভুল রয়েছে, ঠিক আছে, সেই কারণে তার ফর্মটা রিজেক্টেড করানো হয়েছে। তো যাদের যাদের ফর্ম ভুল রয়েছে অবশ্যই তাদের ফর্মগুলো রিজেক্ট হয়ে গেছে, এবার থেকে নতুন নিয়ম। তো তার আগে একটা কথা বলি, তোমরা দেখেছিলে WBP constable যে তোমাদের এবার যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সে কারণে অনেকের সার্ভারের প্রবলেমের কারণে ফর্ম ফিল আপ করতে পারেনি, মানে কি প্রথমের দিকে সেখানে 34 বা 33% এরকম দেখাচ্ছিলো, ঠিক আছে। তো এটা সার্ভারের প্রবলেমের জন্যও হতে পারে, ঠিক আছে, অনেকের ফর্ম ফিল আপে ভুল থাকে সেই কারণেও হতে পারে। তো আর কিছুক্ষণ তোমাদের বলবো একটা কথাই, যে আর কিছুক্ষণ অপেক্ষা করে নাও, এতক্ষণ যখন অপেক্ষা করতে পারলে আর কিছুক্ষণ অপেক্ষা করো। অপেক্ষা করার পর দেখো তোমরা তোমাদের যদি যখন সার্ভার ঠিক হয়ে যাবে একটু পরে, ঠিক আছে, তো তখনও যদি এই লেখাটা দেখায় your application form was not properly filled up, তাহলে ভেবে নেবে যে তোমার অ্যাডমিট কার্ড আসবে না, তোমার ফর্ম রিজেক্টেড হয়ে গেছে। তো আমার যতদূর এই লেখাগুলো যা দেখাচ্ছে আমার মনে হচ্ছে তাদের যে সার্ভারের প্রবলেমের জন্য অনেকের দেখাতে পারে, আর অনেকের আমি দেখলাম চেক করে দুটো ফর্মই ভুল রয়েছে, তাদেরগুলো এলাই দেখাচ্ছে your application was not properly filled up. তো তাদের কী জন্য ফর্ম অ্যাকসেপ্ট হয়নি আমি অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো। তোমাদের যাদের যাদের ফর্মগুলো ভুল রয়েছে তোমরা অবশ্যই আমাকে জিমেলে মেল করে তোমাদের ফর্মটা দাও, আর তার সাথে তোমার স্ক্রিনশটটা আমাকে প্রোভাইড করো, ঠিক আছে। আমি তোমাদের চেক করে তোমাদের ফোন নাম্বারটাও দেবে, আমি নিজে কল করে বলে দেবো তোমাদের কী কারণে রিজেক্টেড করানো হয়েছে, আমি যতটুকু দেখে বুঝতে পারবো তার ভিত্তিতে, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকু ছিল, যদি দেখে ভালো লাগে অবশ্যই লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, মন খারাপ করার কোনো দরকার নেই। যেরকম তোমাদের টেকনিকটা বললাম সেই টেকনিকে হেল্পলাইন নাম্বার বা হেল্প ডেস্ক তোমাদের যে রয়েছে সেখানে তোমরা অবশ্যই তোমাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম আর তোমাদের যে এই যে স্ক্রিনশট, এই স্ক্রিনশটটা প্রোভাইড করে সেখানে তোমার লিখে দেবে তোমার ফর্মটা রিজেক্টেড হয়ে গেছে স্যার, এটা প্লিজ ঠিক করে দেবেন, ঠিক আছে। তো আমি যেটুকু বললাম সেটুকু করো, দেখো তারপর কী হয়। তো নেক্সট আপডেটের জন্য তোমরা চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেলবেলা ঘন্টিটাকে অন করে রাখো। জয় হিন্দ, জয় ভারত।